টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ আগস্ট সোমবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল চারটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমতেই আছে আর এখন ওয়ার্নিং লেভেল থেকে মাত্র এক সেন্টিমিটার উপরে বইছে। আর ইয়া সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুশির খবর। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের পর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আমি ভাবলাম যে আজকে আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী আজকে বিকাল চারটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ ইংরাজি সোমবার। আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি এবং বিকাল চারটার সময় দেখতে পাচ্ছি বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে এবং ওয়ার্নিং লেভেলের মাত্র এক সেন্টিমিটার উপর দিয়ে বইছে। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক দুই সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক এক সেন্টিমিটার।
সকাল তিনটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ মিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলস্তর একই অবস্থায় ছিল, স্থিতাবস্থায় উনিশ মিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর আরও এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক নিরানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। সকাল ছয়টার সময় বরাক নদীর জল আরও এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক আটানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। সকাল সাতটার সময় বরাক নদীর জল আরও এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক সাতানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। সকাল আটটার সময় বরাক নদীর জল আরও দুই সেন্টিমিটার কমে আঠারো দশমিক পঁচানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। সকাল নয়টার সময় বরাক নদীর জল আরও দুই সেন্টিমিটার কমে আঠারো দশমিক তিরানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। সকাল দশটার সময় বরাক নদীর জল আরও দুই সেন্টিমিটার কমে আঠারো দশমিক একানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। সকাল এগারোটার সময় বরাক নদীর জল আরও এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক নব্বই সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর বারোটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক উননব্বই সেন্টিমিটার, আরও এক সেন্টিমিটার কমে। দুপুর একটার সময় বরাক নদীর জলস্তর আঠারো দশমিক অষ্টআশি সেন্টিমিটার, আরও এক সেন্টিমিটার কমে। দুপুর দুইটার সময় বরাক নদীর জলস্তর আরও এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক সাতাশি সেন্টিমিটারে পৌঁছয়। বিকাল তিনটার সময় বরাক নদীর জলস্তর আরও এক সেন্টিমিটার কমে যায়, আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটারে পৌঁছয়। আর আমরা এখন বিকাল চারটার সময় খবরাখবর করছি, বরাক নদীর জল আরও দুই সেন্টিমিটার কমে গেছে, আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটারে পৌঁছে গেছে। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেল থেকে মাত্র এক সেন্টিমিটার উপরে বইছে, কিন্তু বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা বরাক নদীর জলকে দেখতে পাচ্ছেন, দেখুন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের এক সেন্টিমিটার উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক, বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুশির খবর। ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন, কারণ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয় তখন সমস্ত শিলচরবাসীর কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার দুই হাজার বাইশ সালের মতো মহারৌদ্ররূপ ধারণ করে না নেয়। কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহাস নেহাস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। এখন বরাক নদীর জল অনবরত কমছে, আর ইয়া সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর, ওনারা আনন্দ উপভোগ করতে পারবেন, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন, কারণ বরাক নদীর জল অনবরত এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার করে কমতেই আছে, আর এখন মাত্র ওয়ার্নিং লেভেলের এক সেন্টিমিটার উপরে বইছে। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ আগস্ট সোমবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল অনবরত কমছে এবং ওয়ার্নিং লেভেলের মাত্র এক সেন্টিমিটার উপরে বইছে। আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।